আপনি কি জানেন নবীজির মৃত্যুর কয়েকদিন আগে কি ঘটেছিল? একদিন নবীজি বাকিয়া নামক কবরস্থানে তার মায়ের কবর জিয়ারত করতে যান। জিয়ারত করে আসার সময় নবীজির প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়। বাড়ি ফিরে নবীজি জ্বরে আক্রান্ত হয়। নবীজির জ্বর একটানা তেরো দিন ছিল। যখন নবীজির মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, তখন আল্লাহ তাআলা মালাকুল মাউতকে বলল, হে মালাকুল মাউত, তুমি কি জানো তুমি কার রুহু কবজ করতে যাচ্ছ? সে হলো আমার প্রাণের বন্ধু। তাকে সৃষ্টি না করলে আমি দুনিয়া সৃষ্টি করতাম না। আমার বন্ধুর সাথে বেয়াদবি কইরো না। আমার বন্ধু যদি অনুমতি দেয় তাহলেই তার রুহু কবজ করবে, নয়তো আমার কাছে ফিরে আসবে। তখন মালাকুল মউত নবীজির ঘরে উপস্থিত হলো এবং নবীজিকে সালাম করে বলল, হে আল্লাহর নবী, আমি মালাকুল মউত। আমি পৃথিবীর সকল প্রাণীর রুহু কবজ করি, কিন্তু কখনোই কারো কাছে অনুমতি চাইনি। কিন্তু আজ আল্লাহ তাআলা আপনার অনুমতি নিয়ে রুহু কবজ করতে বলেছেন। আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার রুহু কবজ করব, নয়তো আল্লাহ তাআলা ফিরে যেতে বলেছেন। তখন নবীজি অনুমতি দিলেন।